প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো প্রশ্নে কি বলতেছে, নিচের বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ করো। তো আমরা এক নম্বর থেকে করবো, এগুলো একটু নিচেই নিচেই বসাই নিয়ে করবো, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো প্রথম এক নম্বর অঙ্কে কি আছে দেখো, ওয়ান জিরো জিরো ওয়ান, ঠিক আছে। তো আমরা এদিকে বাম দিক থেকে সরি ডান দিক থেকে পাতাবো। দেখো এখানে ওয়ান জিরো ওয়ান, তাই না? এটা থেকে এটা বিয়োগ করব, তো ঠিক আছে। দেখো বাইনারি অঙ্ক করতে গেলে কিন্তু আমাদের দশ ভিত্তিক অঙ্ক সম্পূর্ণ ভুলে যেতে হবে, তা না হলে কিন্তু আমরা এই অঙ্ক সলভ করতে পারবো না। দেখো এখানে এক আর এক দুই আছে, ঠিক আছে। তো বাইনারিতে আমাদের সংখ্যা কয়টা? শুধুমাত্র জিরো আর ওয়ান, এই দুইটা সংখ্যা, আর দশ ভিত্তিকে টোটাল জিরো থেকে নয় পর্যন্ত নয় দশটা সংখ্যা হয়। তো এখানে এই দুইটা সংখ্যা যেহেতু এর সিনিয়র সংখ্যা কত? টু। টু মানে কি, ওইখানে যেমন দশে দশে মিলে গেলে শূন্য হতো, এখানে দুই কোনো কিছু মিলে গেলে সেটা কিন্তু শূন্য হবে, ঠিক আছে। তো এখানে এখন এই এক থেকে এক, একে একে মিলে গেলে কি শূন্য, এটা কিন্তু স্বাভাবিক বিয়োগের মতো হয়ে গেল, শূন্য হয়ে গেল। এক একে মিলে গেলে শূন্য হলো, শূন্য শূন্য, তার মানে শূন্য হলো। এখন এখানে নিচে শূন্য আছে, এখানে এক আছে। দশ ভিত্তিকে আমরা কি করতাম, এই জিরোকে দশ ধরতাম, ধরে এক থেকে গুনতাম দশ পর্যন্ত, তাহলে নয় হতো, তাই না? বাইনারি যোগ বিয়োগ করতে গেলে অর্থাৎ বিয়োগ করতে গেলে এটাকে আমরা দুই ধরবো, ঠিক আছে। দুই ধরে এই এক আর কত হলে দুই হয়, এই যে বললাম না সিনিয়র সংখ্যা দুই, এক আর কত হলে দুই হয়, তাহলে এক হবে আমাদের রেজাল্ট, তাই না? হাতে কি থাকবে? এক থাকবে। সেই এক এই একের সাথে মিলে গেলে কি হবে? শূন্য হবে। তো এই বাম পাশে শূন্য কিন্তু বসে না, তার মানে আমার রেজাল্ট আমাদের রেজাল্ট কি হচ্ছে ওয়ান জিরো জিরো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা রেজাল্ট হচ্ছে ওয়ান জিরো জিরো, ঠিক আছে। অতএব আমরা কি লিখে দেবো, নির্ণয় বিয়োগফল ওয়ান জিরো জিরো। এখন আমরা দুই নম্বরটা সমাধান করবো সেম ওয়েতে। দেখো দুই নম্বরে আমাদের কি কি আছে এখানে, one one zero zero one, তাই না? তো এইগুলো বসানোর সময় আমরা কিন্তু অবশ্যই ডান দিক থেকে বসাবো দ্বিতীয় লাইনটা, যাতে একটা নিচে আর একটা হয়, তা না হলে কিন্তু অঙ্ক মিলবে না। তো দেখো এ ওয়ান এ ওয়ান এখানে বসালাম, তারপরে শূন্য আর এখানে ওয়ান, এদিকে ফাঁকা থাকে সেটা থাকবে, ঠিক আছে, কিন্তু এদিক থেকে মিলে আসতে হবে। সেম ওয়েতে আগেরটার মতো আমরা কি করেছিলাম, ওয়ান ওয়ান দুইটা মিলে গেলে শূন্য হবে, এটা স্বাভাবিক যোগের মতোই, ঠিক আছে। এখন এই শূন্যকে আমরা কত ধরবো, দশ ধরবো না, কি ধরবো, দুই ধরবো, ঠিক আছে, মনে রাখতে হবে। তো এক আর কত হলে দুই হয়? এক হলে, সেই একটা আমরা কিন্তু রেখে দেবো, এখানে লিখবো। লেখার পরে হাতে কত থাকবে? এখানে সিনিয়র সংখ্যা হচ্ছে দুই, তো হাতে এক থাকবে যেন, সেই একের সাথে যোগ হবে এক আর কত হলে দুই হয়, আবারও এক হচ্ছে, ঠিক আছে, হাতে এক। এইখানে দেখো এখানে কি হচ্ছে, এক আর এক দুই, ঠিক আছে, এই দুই হয়ে যাচ্ছে। আর এই এককে আমরা তিন ধরবো, তো দুই আর কত হলে তিন হয়, এক হলে, ঠিক আছে, হাতে এক, এই এক একে মিলে গেলে শূন্য, এ পাশে শূন্য আর বসে না, ঠিক আছে। এখানে একটু তোমাদের কঠিন মনে হতে পারে, সেটা দেখো আমাদের কিন্তু এখান থেকে হাতে এক ছিল, তাই না? তো এটা তো শূন্য মানে দুই, সেই শূন্য থেকে দুই মানে কি এক থেকে দুই, তার মানে এক থাকবে, সেই একটা এখন এখানে লিখেছি আমরা। আচ্ছা, সেই এক এখানে লিখলাম, লেখার পরে হাতে এক থাকছে, তাই না? সেই এক কি করবে, এটার সাথে যোগ করতে হয় না, বিয়ে করতে গেলে এটার সাথে যোগ করে এটার সাথে বিয়ে করতে হয়। তো এক আর এক দুই হচ্ছে, দুই যেহেতু হচ্ছে এটা কিন্তু এক, তো এটাকে আমরা বড় বানানোর জন্য কি করতাম আগে এগারো করতাম, এক হলে এগারো। তো এখানে কি করবো বাইনারিতে এটা দুই আর এই এককে দুইয়ের পরের সংখ্যাটা কত, তিন, তিন ধরবো, ঠিক আছে, অর্থাৎ এটাকে তিন মনে করব। তো এখানে দুই হচ্ছে আর কত হলে তিন হয়, এক হলে অবশ্যই, ঠিক আছে, দুই আছে আর কত হলে তিন হয়, এক হলে হয়। আর এখানে আমাদের হাতে এক থাকবে, সেই এক এর সাথে মিলে গেলে এখানে শূন্যটা বসবে না, ঠিক আছে। তো দেখো আমরা দুই নম্বরটা সমাধান করলাম, এখন তিন নম্বরটা করবো, ঠিক আছে। তিন নম্বরটাও নিচে নিচে বসায় নেবো। কি আছে আমাদের, one zero one zero zero one zero, এটা থেকে আমরা বিয়োগ করবো কত, এখানে কি আছে one one zero one one one, ঠিক আছে। অবশ্যই আমরা এই অঙ্কগুলো ডান দিক থেকে বসাবো, তা নাহলে কিন্তু মেলবে না। তো দেখো এখানে আমাদের উপরে কি আছে, শূন্য আছে আর নিচে আছে এক। তো আমরা শূন্য মানে কি মনে করব, দুই ধরবো, কারণ আমরা বাইনারি অঙ্ক করতেছি, বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে দুই। তো এক আর কত হলে দুই হয়, এক হলে হাতে থাকবে এক, সেই একের সাথে যোগ হবে, তার মানে এক আর এক দুই হলো। তো উপরে আছে এক, এটাকে কি করতে হয়, ছোটো থাকলে বড় করতে হয়। তো এটা আমরা সর্বোচ্চ সংখ্যা কি বললাম, আমাদের দুই ধরলাম, তাই না? সর্বোচ্চ সংখ্যা হচ্ছে দুই। তো এটাকে বড় করতে হলে আমাদের এই দুইয়ের সাথে এক যোগ করতে হবে, তাহলে কত হবে থ্রি। আর নিচে আমাদের কত হাতে ছিল, এক ছিল, তাই না? তো এক আর হাতের এক দুই আর অর্থাৎ তিন, তিন থেকে আমরা দুই বিয়োগ করলে কত হবে, এক হবে, ঠিক আছে। সেই একটা কিন্তু আমরা এখানে লিখবো। আচ্ছা, এরপরে হাতে আমাদের কি থাকলো, এক থাকলো, এখানে নিয়ে আসবো, এই জিরোর সাথে এক যোগ করবো, তাহলে এক থাকলো, এক আর কত হলে এই যে এখানে জিরো মানে কি দুই হবে, তো এক আর কত হলে দুই হয়, দুই, এক হলে, তো সেই একটা এখানে লিখলাম, ঠিক আছে। এরপরে আবার হাতে থাকবে এক, এখানে দেখো এক আর এক দুই, উপরে শূন্য মানে কি দুই, তো দেখো দুই আর দুই মিলে গেলে কি হবে, শূন্য হবে, ঠিক আছে।
শূন্য হলো, হাতে কি থাকবে? হাতে থাকবে কিন্তু এক, ঠিক আছে? সেই এক, এই এক আর এক দুই, তো দুই যেহেতু বড় আবার আমরা কি করব, এই এককে বড় বানাবো, অর্থাৎ এই দুই থেকে আর এক যোগ করবো তিন, তাহলে এখানে তিন হলো, তিন থেকে দুই বিয়োগ করব, করলে কত হবে? এক হবে, ঠিক আছে? এক হলো, হাতে কি থাকবে? এক থাকবে, ঠিক আছে? তো সেই এক এখানে আবার যোগ হবে, এক আর এক দুই, দুই উপরে দুই, তাই না? শূন্যকে দুই ধরতে হয়, তার মানে দুই আর দুই মিলে গেলে শূন্য হবে, হাতে থাকবে কি এক, সেই এক এখানে থাকবে, এখানে আসলো, এখানে কিছু নেই, তাই না? এক বিয়োগ এক তার মানে শূন্য। তো আমরা কি জানি বাম পাশে শূন্যগুলো বসে না, ঠিক আছে? অর্থাৎ আমাদের রেজাল্ট কি হবে, এই যে এতটুকু রেজাল্ট হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এইটা এখানে বসাই দেবো, ঠিক আছে? One zero one one one, এটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।